ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা অবশ্যই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তার দায়ে, বিচারের দায়ে দণ্ডিত করব।
শেখ হাসিনা ভারতে কেন, যে কোনো দেশে গেলেও আমরা তাকে নিয়ে এসে গ্রেপ্তার করে ফাঁসির কাঠগড়ায় তুলব বলে জানিয়েছেন সরকারের নবগঠিত উপদেষ্টা নাহিদ। স্বৈরাচারী শেখ হাসিনা যে নির্যাতন চালিয়েছে বাংলাদেশের মানুষের উপরে, সেটা কেউ ভুলেনি আর ভুলবেও না। শেখ হাসিনা পালিয়ে গিয়েও ঠাঁই পাবে না কোথাও, তার কারণ হিসেবে নাহিদ বলেন, আপনারা সবাই আয়নাঘরের দৃশ্য দেখেছেন, কতটা নিম্নতম মনের অধিকারী হলে এমন ঘর বানাতে পারে এই শেখ হাসিনা। নাহিদ আরও বলেন, আমরা সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করেছি দেশে এনে শেখ হাসিনাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে।
সরকারের দায়িত্ব গ্রহণ করার মাত্র কিছুক্ষণ পরেই আমি আপনাদের কাছে দুটো কথা বলতে এসেছি। প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার, তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
তো ভিউয়ার, আপনি নাহিদের সাথে কতটা একমত? আপনার নিজস্ব মতামত জানান কমেন্ট বক্সে।